Spider plant প্রত্যেকের পছন্দের গাছ, আর আমরা মোটামুটিভাবে প্রত্যেকে এটা লাগিয়ে থাকি। আর এই সময় আসার পরে স্পাইডার প্ল্যান্টের পাতার দিকে একটু পুড়ে পুড়ে যাচ্ছে, এটা হয়ে থাকে। তবে হ্যাঙ্গিংয়ে যে স্পাইডারটা থাকে সেটা নাই, এটা যেটা টবের মধ্যে লাগানো থাকে সেই স্পাইডারটার কথা বলছি। কারণ জল অনেক সময় ধরে ফেলে, এই সময় এসে কিন্তু এই গাছে কথা। প্রত্যেকটা স্পাইডার প্ল্যান্টের গোড়ার দিকে যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে সেখানে দেখবেন একটা ছোট্ট মিষ্টি আলুর মতো একটা স্ট্রক থাকে, মানে এক কথা তাদের মূলগুলি এরকম থাকে, যে মূলগুলি অনেকটা একদম পুরো হোয়াইট কালারের হয়, গ্লেজি হয় এবং ট্রান্সপারেন্ট, এপার থেকে ওপার এরকম দেখা যাবে, এরকম একদম পরিষ্কার পরিচ্ছন্ন তার গোড়াটা হয়ে থাকে। তো এই যে গোড়াটা হয়ে থাকে, এই গোড়াটায় পচন যখন থাকে তখন গাছগুলি অন্তত ঝিমিয়ে যায়, তার সঙ্গে সঙ্গে গাছের পাতার মাথাগুলি একটু পুড়ে পুড়ে আসে। তো এইটা শুধুমাত্র হয়ে থাকে মাটি ওয়েল ড্রেনেজ না হলে আর গোড়ায় যদি জল জমে তাহলে। আর এই সময়টা একদম পারফেক্ট সময় এই গাছের জন্য। এই সময় যেটা আপনাকে সর্বপ্রথমে করতে হবে, জলটাকে কমিয়ে আনতে হবে। প্রতিদিনের জল প্রতিদিন করতে হবে, যে আমি জল দিব, বিকেল হলে আবার ড্রাই হয়ে যাবে, আর পরের দিন সকালে আবার জল দিব, আবার বিকেল পার হয়ে আবার পরের দিন সকাল আসবে ড্রাই হয়ে যাবে। এভাবে গাছে জল দিতে হবে। কিন্তু কখনো এমন যেন না হয় দুপুর আস্তে আস্তে পুরো ড্রাই হয়ে শুকিয়ে গেছে, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। তাই এই গাছ কখনোই মরে না স্পাইডারের এই ভ্যারাইটিগুলি, কারণ এই ভ্যারাইটিগুলি কিন্তু একদম গোড়ায় তারা নিজেদের বেঁচে থাকার রসদ রেখেই দেয় সবসময়। তাই যতক্ষণ গোড়া ঠিক আছে ততক্ষণ এই গাছ নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই। যাদের গোড়া ঠিক নেই তাদেরই ভয় পাওয়ার মোট কথা। যদি গোড়া নষ্ট হয়ে গেল তাহলে এই গাছকে কেউ বাঁচাতে পারবে না, আর যদি গোড়া ঠিক থাকলো তাহলে এই গাছ সারা বছর বেঁচে থাকবে। উপরে যা ইচ্ছা হয়ে যাক, পাতা পুড়ে যাক, মরে যাক, খেয়ে ফেলুক পোকাতে, ফাঙ্গাল ধরে যাক, যা ইচ্ছা হয়ে যাক, আবার গাছ নতুনভাবে বেঁচে উঠবে। তো এখন বিষয়টা হচ্ছে যে সমস্ত পুরনো পাতাগুলি ছিল বা যেগুলি রয়েছে সেগুলিকে একটু ছিঁড়ে ছুটে ফেলতে হবে, একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে স্পাইডার আবার নতুন রূপে ফিরতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে এই সময় গাছে খাবার রিপোর্টিং যারা করতে চাইছেন, যে রিপোর্টিং করতে চায়, রিপোর্টিং খুব তাড়াতাড়ি করে ফেলতে হবে। রিপোর্টিংয়ের জন্য কিন্তু সবসময় বলি আমরা ওয়েল ড্রেনেজ মাটি, আর তার জন্য 50% মাটি, 30% কম্পোস্ট, 20% বালি, এই দিয়ে মিডিয়া তৈরি করবেন। মিডিয়া তৈরি করে এই সমস্ত গাছগুলিকে রিপোর্ট করা হলে রিপোর্ট করবেন। আর নতুন করে যদি খাবার দিতে চান তাহলে খাবারটা আপনার ওই পুরনো গাছে খাবার দিতে পারেন, তার আগে গাছে নিড়ানি দিয়ে নেবেন। গাছের গোড়া যেন একবার চ্যাপচ্যাপে ভিজা না থাকে সেই বিষয়গুলিকে খেয়াল রাখবেন। গাছটাকে এমন একটা জায়গা রাখবেন যেখানে সারাদিন সূর্যালোক পড়ে, এরকম জায়গা দেখে রাখবেন স্পাইডারকে। যত ভালো এরকম জিনিস আপনি দিতে পারবেন, সূর্যালোক দিতে পারবেন, জলটা ঠিকঠাক দিতে পারবেন, তত ভালো থাকবে। আর গাছে মিক্স খাবার যেটা যাদের মাটিতেই এই সমস্ত গাছগুলি থাকে, মাটির গাছের জন্য ভার্মি কম্পোস্ট রয়েছে, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল, 1 চামচ। সব গাছের ক্ষেত্রে একই রকম খাবার, বারবার করে প্রত্যেকটা গাছের নিয়ে এক এক আলাদা আলাদা খাবার তৈরি করার কোনো ব্যাপার নেই। একই একটা মিক্স খাবার তৈরি করে রেখে দেবেন বেশি করে, এই সময় প্রত্যেকটা গাছের প্রয়োজন পড়বে। আর সেই খাবারটি প্রত্যেকটা গাছে আপনারা ব্যবহার করবেন। এই গাছেও আলাদা কোনো কিছু নেই। যদি 4 থেকে 6 ইঞ্চি মাপের টব হয় 2 চামচ, 6 থেকে 8 ইঞ্চি মাপের টব হয় বড় 10 ইঞ্চি, যত বড় হবে যত ইঞ্চি করে বাড়বে তত 1 চামচ করে বাড়িয়ে দেবেন, ঠিক আছে। এইভাবে আপনারা গাছে খাবার দিয়ে থাকুন। যদি 8 ইঞ্চি মাপের টব হয় 4 চামচ, 6 ইঞ্চি মাপের উপরে যেহেতু চলে গেছে 8 ইঞ্চির 4 চামচ, 10 ইঞ্চির 4 চামচ, 12 ইঞ্চি যখনই চলে যাবে তখন এটাকে আর 1 চামচ বাড়িয়ে দেবেন, 5 চামচ করে দিয়ে দেবেন। এক কথা এক মুঠো করে দিলেও হবে।
তো এইভাবে গাছে খাবারটা কন্টিনিউ করতে হবে। তার সঙ্গে সঙ্গে ফাঙ্গাল আক্রমণ ঘটবে এই সময়। এই সময় ফাঙ্গাল আক্রমণ একটাই ঘটার কারণ, কারণ শীত থেকে হঠাৎ করে তার চেঞ্জ আসবে, পুরনো কিছু পাতা থাকবে, সে পাতাগুলিকে তারা ঝরাবে। এই সময় গাছে একটু ইমিউনিটি কম থাকে, আস্তে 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 স্ট্রং হতে থাকে। তো সেই সময় সে ফাঙ্গাল আক্রমণ ঘটতে পারে। যদি কেউ মনে করে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে চান তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি মূলত সেটা করি না, আর প্রয়োজনই পড়ে না। তো গাছ আবার নিজেকে নিজেকে ঠিক করে নেয়। গাছের মধ্যে যথেষ্ট পাওয়ার রয়েছে নিজেকে নিজেকে ঠিক করে নেওয়ার। কিন্তু ওই যে মাঝখানে একটা সময় আসে ভীষণ খারাপ হয়ে যায়, ওই পর্যন্ত আপনাকে অপেক্ষা করা, ওইটা চোখের সামনে দেখাটা আপনাকে সহ্য করতে হবে, খুব কষ্টকর ব্যাপার। তখন গাছটা মনে হয় মরে যাবে, আর বাঁচবে না, এরকম একটা সময় আসে। তো আর ফাঙ্গাল দিলে, অ্যান্টিফাঙ্গাল দিলে সেই ব্যাপারটা আসে না, খুব তাড়াতাড়ি আবার তারা রিকভার করতে পারে। তো যেটা পছন্দ হয়। তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এই সমস্ত গাছগুলি মারা যাওয়ার মূল কারণ যেটা থাকে সেটা হচ্ছে জল। আবার বলছি জল একদমই ব্যবহার করবে না, গোড়া একটু চেক করে জল দিয়ে দেবেন। আর সূর্যালোকটা ঠিকঠাক পাচ্ছে কিনা সে বিষয়টাকে খেয়াল রাখবেন। আর আপনার একটু মেনটেন্যান্সের প্রয়োজন রয়েছে, পুরোনো পাতাগুলি একটু কেটে খুঁটে পরিষ্কার করে দেওয়া, একটু গাছের দিকে খেয়াল রাখা, মাঝে মাঝে একটু জল স্প্রে করা, ঠিক আছে, গোড়া একটু নিয়মিত খাবার দেওয়া, এই সমস্ত কিছু করলে স্পাইডার প্ল্যান্ট দেখার মতো হয়ে থাকবে। আর তেমন কোনো কিছু লাগবে না স্পাইডার প্ল্যান্টের জন্য। স্পাইডার স্পাইডারই উড়ে বেড়াবে, এদিক ওদিক চলে যাবে। তো যাই হোক, খুব ভালো, খুব তাড়াতাড়ি টবকে খুব ভর্তি করে দেবে। চারা তৈরি করতে চাইলে এটা পারফেক্ট সময়। এখন যে কোনো গোড়া থেকে ডাল বের করে যে কোনো একটা পটের মধ্যে বসিয়ে দিন, অনায়াসে চারা তৈরি হয়ে যাবে। চারা তৈরি হওয়ার জন্য খুব উত্তম সময় চলছে এখন, সেই সময় আপনার অনায়াসে চারাও তৈরি করে নিতে পারেন। যে কোনো গাছ ইনডোর গার্ডেনিংয়ে যে কোনো গাছের জন্য উত্তম সময় একটা চারা তৈরি করা, সেটাকে কাজে লাগিয়ে নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তারপরে যদি স্পাইডারের কোনো সমস্যা হয় কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই কমেন্ট করুন, আমরা আপনাদের সঙ্গে রয়েছি।